জয় রাধে, জয় শিব শম্ভু। আজ কি শোনাবো জানি না, তবে যেটা শোনাবো আমার মন যেটা বলে, আমার অন্তরাত্মা যেটা বলে সেটা শোনাবো। যদি আপনাদের ভালো লাগে তাও ভালো, না ভালো লাগলেও ভালো। আমার অন্তরাত্মা যেটা বলেন, আমরা ভগবানকে খোঁজার জন্য কতই কিছু না করে থাকি, কিন্তু ভগবানকে পেতে গেলে অন্তরাত্মা শুদ্ধ করে তাকে সম্পূর্ণরূপে যদি সমর্পিত হওয়া যায় তার কাছে, তাহলে ঠিক একদিন ঈশ্বর বা পরমাত্মা পাওয়া যাবে। ঈশ্বর বা পরমাত্মা পেতে গেলে আমার যেটা ধারণা, খুব একটা বেশি কষ্ট হয় না, আবার অনেক কষ্ট। আজ আমরা প্রত্যেকেই ভাবি যে ঈশ্বরকে কোথায় পাব, ঈশ্বর দেখতে কেমন, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে অনেক মন্দির আছে যেখানে ঈশ্বর স্বয়ং বিরাজমান। তাকে দর্শন পাওয়া মানে কি ঈশ্বর পাওয়া নয়? তাকে দেখা মানে কি ঈশ্বরকে দেখা নয়? ঈশ্বরের জ্ঞান অর্থাৎ ব্রহ্মজ্ঞান। ব্রহ্মজ্ঞান কি সেটা বোঝানো অনেক অনেক শক্ত, কেন সেটা বোঝানো যায় না। যেমন সনাতন কথার অর্থ সত্য, ঈশ্বরও চিরন্তন সত্য। ঈশ্বর সত্য, বাকি সব অসত্য। আমাদের সামনে আমরা যাই দেখি সবই মায়া। কোনো জাদুঘর যখন জাদু দেখায়, মায়া জাল দিয়ে আমাদের চোখকে আচ্ছন্ন করে দেয়, সেই জাদুঘর যেটা দেখায় সেটাই আমরা দেখি আর সেটাই বিশ্বাস করে নিই। কিন্তু বাস্তবপক্ষে যেটা নেই, যেটা আছে সেটাই মায়া। ওপরে যে জাদুঘর বসে আছেন, জিনার মায়াতে আজ যেটাই দেখছি সেটাকেই সত্য বলে মনে করে নিচ্ছি। আসলে সবই মায়া, সবই অনিত্য। নিত্য নির্বিকার পরমাত্মা পরম ব্রহ্ম। আমরা ঈশ্বরের ভিতরে পার্থক্য খুঁজে বেড়াই। কেউ বলে নারায়ণ বড়, কেউ বলে শিব বড়, কেউ বলে ব্রহ্মা বড়, কেউ বলে কালী বড়, কেউ বলে দুর্গা বড়।
কিন্তু এইটা বোঝার চেষ্টা করি না, আমরা যে ভগবান বলি সে শব্দ তো একটাই, তাহলে ভগবান একটাই, পরমাত্মা একটাই, তার রূপ অনেকগুলো। কখনো পরমাত্মা স্বরূপে নারায়ণ, কখনো পরমাত্মা স্বরূপে ব্রহ্মদেব, কখনো পরমাত্মা স্বরূপে মহাদেব, কখনো পরমাত্মা স্বরূপে শ্রীকৃষ্ণ। আমরা পরমাত্মার ভিন্ন ভিন্ন রূপ দেখে থাকি, বাস্তবপক্ষে সবই এক। আমার ভাষায় যদি কোনো বৎসরকে আমরা নির্ধারণ করি, যেটা 12 মাসে এক বৎসর, যখন 12টা মাস থাকে তখন তার ভিন্ন ভিন্ন নাম থাকে, কিন্তু 12 মাস যখন সম্পূর্ণ হয়ে আসে, তাদের দিন সম্পূর্ণ হয়ে আসে, তখন সেটা এক বৎসর নামে রূপান্তরিত হয়ে যায়, যেটাকে আমরা সবাই এক বৎসর বলে থাকি। ঠিক তেমনি ভগবানকে আমরা ভিন্ন ভিন্ন রূপে দেখে থাকি। যে রূপগুলো আমরা ভাবি, যে রূপগুলো আমরা দেখার চেষ্টা করি, তাই পরমাত্মা ভগবান একজন। আমাদের সনাতন সম্প্রদায়ের মধ্যে অনেক সাধু, ঋষি, মুনি অনেক কিছু আছে। এক একজনের এক এক রকম ভাবনা। আমরা বাস্তবপক্ষে গুণের ভজনা করি, যে গুণ কখনো নির্গুণ, কখনো সগুণ। যখন সাত্ত্বিকতার কথা আসে, শতগুণের কথা আসে, সে গুণে শ্রী নারায়ণের পুজো করি। সাত্ত্বিক, রাজসিক, তামসিক। আমরা ব্রহ্মা বিষ্ণুকে আর মহেশ্বরকে আলাদাভাবে দেখি, কিন্তু আমার কাছে আমার অন্তরাত্মা বলেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনটে রূপ হতে পারে, তিনটে গুণ বৈশিষ্ট্য হতে পারে, বাস্তবপক্ষে একজন। যদি আমার ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, কোনো একজন ব্যক্তির কোনো একটা নাম ধরে নিন যদু।
যদু যখন তার সন্তানকে ছোট থেকে লালন পালন করেন, পালনের গুণ কার? শ্রীহরি নারায়ণের। তাহলে আপনার ভেতরেও পালনের গুণ আছে। আবার সেই যদু যদি তার সন্তানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য হাতে লাঠি ধরেন, তাহলে সেইটা কিন্তু তমগুণ। তাহলে শিবগুণ, শিব সংহারক, তিনিও তো জগৎকে রক্ষা করার জন্যই হাতে ত্রিশূল উঠান। তাহলে সেই যদুর যখন পালন করছে নারায়ণ গুণে, সংহারও করছে শিবগুণে, এবং যখন সেই সন্তানকে শিক্ষা দিচ্ছেন, ধর্মশিক্ষা, কর্মশিক্ষা, সঠিক শিক্ষা, কোনটা ঠিক কোনটা খারাপ, তখন কিন্তু ব্রহ্ম জ্ঞান, তাহলে সেই যদুর ভিতরে জ্ঞানও আছেন। ঠিক তেমনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একজন কখনো সংহারক, কখনো পালনকর্তা, আবার কখনো তিনি সৃষ্টিকর্তা, তিনি সনাতন। প্রত্যেকটি মানুষকে তার নিজের প্রতি যত্নবান হতে হবে। জ্ঞানের দ্বারা ভগবানকে খোঁজার চেষ্টা করুন, নিজের কাছে নিজে প্রশ্ন করুন, দেখবেন ভগবানকে পাওয়া খুব সহজ হয়ে যাবে। ভগবান এই সৃষ্টির প্রত্যেকটি কণায় কণায় বিরাজ করেন, আমাদের শাস্ত্রের কথা। তাহলে এটা যদি সত্যি হয়ে থাকে, তাহলে ভগবান তো পৃথিবীর সৃষ্টির কণায় কণায় রয়েছেন, শুধু দেখার মতো চোখ থাকা দরকার। আজ আমরা অর্থের পিছনে, কামের পিছনে, লোভের পিছনে জরাজীর্ণতা। আমাদের যে চোখ দিয়ে ভগবানকে দেখতে পারি, সেই চোখে তো আবরণ পড়ে গেছে লালসার, মোহের, হিংসার, সেই সবগুলো আবরণকে সরিয়ে ফেললেই ঈশ্বরকে খুব সুন্দরভাবে উপলব্ধি করা যায়।
প্রত্যেক দিন একটা মানুষ যদি ভাবে ঈশ্বরকে উপলব্ধি করব, তো আমার ভাষায় আমি বলবো কোনো একটা সময়, বিশেষ করে সকাল কিংবা সন্ধ্যেয়, পরিষ্কার পবিত্র হয়ে ঠাকুর ঘরে যান, ঠাকুরের পুজো করুন, চোখ বন্ধ করে বসে যান, দিয়ে অন্তরাত্মার সহিত ভাবতে শুরু করুন, তাকে অন্তরাত্মার সহিত ডাকতে শুরু করুন। দেখবেন অনেক উপলব্ধি সে দেখাবে। ভাবুন যে আপনি যে বাড়িতে বসে আছেন সেটা ভাববেন না, এইটা ভাবুন যে আমি এই সময় বৃন্দাবনে আছি, এই।